আসসালামু আলাইকুম, চলে আসছি labbaik collection থেকে। আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল বিনয়ের একদম চমৎকার একটি কালেকশন থাকবে। মিনাগারি স্টাইলে কাতানের যে পার্টিওয়ার কালেকশন গুলো রয়েছে তো সেটাই থাকছে। আর এটার যে কালার চার্ট গুলো আছে একটু দেখেন আপনারা, চারটা কালার চার্ট আছে দেখেন, খুব সুন্দরভাবে করা আছে, একটু দেখেন আপনারা। চারটা কালারই চমৎকার প্যাটার্নের মধ্যে পাবেন। আমরা কথা বাড়াবো না, কথা না বাড়ায় কিন্তু কালেকশনে চলে যাব। তো ফার্স্ট ওয়ান আমরা যেটা দেখবো, এই যে খুব চমৎকার একটা কালার চার্ট দিয়ে আপনারা দেখতে পাবেন, চমৎকার একটি কালার কম্বিনেশন পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট ফুললি কিন্তু আপনার বিনাগারি কাতানের যে নিখুঁত কাজটা আছে কিন্তু সেটা কিন্তু সেভাবে রয়েছে, একদম গোছানো একটা কম্বিনেশন রয়েছে ফুল বডি জুড়ে কিন্তু। আর নেকটা দেখেন খুব সুন্দরভাবে হেভি সিকোয়েন্সের একটা কাজ আছে নেকে। আর ফুল বডিতে কিন্তু মিনাকারি যে কাতানের একটা চমৎকার কাজ আছে, আর দামানটা আরো বেশি চমৎকার ভাবে রয়েছে কিন্তু। আর এটার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন একদম প্লেনের মধ্যে পাবেন, চমৎকার একটি কালেকশন। আর এটা হচ্ছে স্লিভস, সাইড থেকে আপনার যে হাতার যে পাইপিংটা আছে সেটা থাকবে, হাতার পাইপিং এর জন্য কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর ভিতরে কিন্তু ইনারটা সেট করা আছে, এই যে দেখেন প্রত্যেকের সাথে ইনার সেট করা থাকবে ভিতরে। আর প্যান্টের কাপড়টা হচ্ছে একটু শাটনের মধ্যে পাবেন, চমৎকার একটি কালেকশন রয়েছে আপনার। আর বিশেষ করে দুপাট্টাটা আরো বেশি চমৎকার একটা দুপাট্টা পাবেন আপনারা। এই যে দেখেন, যেহেতু ঈদ সামনে, সবাই ঈদে চান একটু party dress থাকবে, একটু ব্রাইডাল থাকবে। এই যে দেখেন, এটা দুপাট্টার হবে অর্গানজা মুসলিনের মধ্যে, দেখেন চমৎকার একটা দুপাট্টা। ফোর সাইডে কিন্তু এরকম একটা হেভি কাজ রয়েছে গোল্ডেনের, চমৎকার একটা মেটেরিয়াল কম্বিনেশন রয়েছে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর টার্সেল ইউজ করা হয়েছে কিন্তু, ঠিক আছে। তো এখন দেখবো আমরা এই কালারটা, সি গ্রিন কালার, চমৎকার একটি কালার চার্ট আছে এটা। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি ব্যাচটা নিতে পারবেন। চার পিসের একটি বান্ডেল পাবেন। আর যারা খুচরা নেবেন, আমি কিন্তু ভিডিওতে একেবারে রিজনেবল একটা খুচরা প্রাইস দিব আপনাদেরকে। আর এটা দেখেন খুব সুন্দর একটা কালার চার্ট আছে, নেক থেকে ফুল বডি জুড়ে কিন্তু মিনাকারি যে কাতানের নিখুঁত একটা নিদর্শন ফুটে উঠেছে, দেখতে পারতেছেন আপনারা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর এই ড্রেসের মেন থাকবে যে আকর্ষণ সেটা হবে দুপাট্টাগুলো, চমৎকার দুপাট্টা পাবেন। এই যে দেখুন ফুল দুপাট্টা অর্গানজা মুসলিনের মধ্যে রয়েছে, ফুল কাজ করা কিন্তু, ঠিক আছে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটে ভুল করবেন না। আর স্মুথ ফেব্রিকের মধ্যে থাকবে কালেকশনগুলো কিন্তু। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন চমৎকার একটা দুপাট্টা রয়েছে, একটু খেয়াল করুন। আর কালার দুপাট্টাগুলো দেখতে পাচ্ছেন দুটো শেডের মধ্যে দিয়ে করা অর্গানজার মুসলিনের যে সেট আপটা, চমৎকার একটি কালেকশন কিন্তু। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, চার হাজার পাঁচশো টাকা। খুচরা মূল্য থাকবে চার হাজার পাঁচশো টাকা। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু চমৎকার একটি পাইকারি প্রাইস নিতে পারবেন আপনারা।
সো লাস্ট ওয়ান যে কালারটা দেখাবো, একটা কালার ছাড়া কিন্তু ফেলতে পারবেন না যদি আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন। দেখেন এক একটা কাজের ধরন, ডিজাইন কিন্তু খুবই চমৎকার থাকবে, কালার চার্টগুলো আরো বেশি সুন্দর। না, এটা হচ্ছে প্যান্টের কাপড় একদম শাটন সিল্কের মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে দুপাট্টা। খুচরা মূল্য থাকছে চার হাজার পাঁচশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।